এখন আপনি কিভাবে জ্বলবেন?
আমি ছোট্ট একটি বিষয় বুঝেছি, সরকারি প্রচুর প্রণোদনা আমাদের উপজেলাতে আসে। এটা আমার ছোট সময়ের যে যতটুকু নলেজ আমি ওখান থেকে গ্যাদার করেছি। যেমন কৃষি প্রণোদনা, মৎস্য প্রণোদনা, প্রচুর প্রণোদনা আমার এলাকায় আসে। মিনিমাম একটা উপজেলাতে একশো কোটি টাকার প্রণোদনা পার ইয়ারে আসা সম্ভব, প্রণোদনা সরকারি। তো আমি চিন্তা করছি যে আমি যেহেতু এখানে একটা প্রশাসনিক একটা মনিটরিং সেলের মতো একটা জায়গায় বসে আছি, আমি সকল অফিসারদেরকে সমন্বয় করে একসাথে প্রত্যেকটা প্রণোদনা যদি আমি আমার হাত দিয়ে দুইটা প্রয়োজনীয় মানুষের হাতে পৌঁছে দিতে পারি, আমি মনে করি মানুষ আমাকে মাথায় করে রাখবে এবং অনেক আদর যত্ন ভালোবাসা দিয়ে আজীবন এরকম আগলাই রাখবে।
আপনার যে স্কুল আদিবাসী এলাকায়, সেই স্কুলের ভবিষ্যৎ কি হবে? এখন তো আপনি একটা পদে আছেন।
আমি এখন যেটা চাই যে আগামীতে আমার স্কুলটা যে পর্যায়ে আছে সেই পর্যায় থেকে এটাকে কিভাবে আমি হয়তো সার্টিফিকেট দেওয়ার একটা মাধ্যম হিসাবে বা আরেকটু ভালো মাধ্যম হিসাবে, যেহেতু এখন পড়াশোনার নিয়ে আমরা অনেক কনফ্লিক্টিং কথাবার্তা শুনছি, তো আমি চেষ্টা করবো এটাকে যদি একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া যায় ভবিষ্যতে, অবশ্যই আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে। এবং শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করারও আমার অনেক ইচ্ছা।